কপাল আর Nepal. Thank you, thank you. নাম কি আপনার?
মোহাম্মদ হাবিবুল্লাহ। আপনার?
আমার নাম শামীম রেজা। আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, রাজশাহী কলেজে পলিটিক্যাল সায়েন্স প্রথম বর্ষ।
প্রথম বর্ষ, তাহলে তো আপনি একটা শিক্ষিত ছেলে, তাই না?
ধরা যায়।
আচ্ছা, আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, একজন অন্ধ মানুষ সব সময় কি দেখে?
অন্ধকার, কালো।
Yes, yes, yes.
কালো। Thank you, thank you. আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কার সব সময় দোষ থাকে? পৃথিবীতে সবচেয়ে তার বেশি দোষ কার?
পৃথিবীতে সবসময় তার দোষ বেশি না?
Yes, yes.
সব দোষ তার।
ক্লু।
ক্লুটা হচ্ছে একটা প্রবাদ, সেটা
কি যেন নন্দ ঘোষ নাকি যেন বলে, ওটা নাকি তাহলে?
Yes, yes.
আপনি বলবেন, আমি তো বলব।
জি, ওটাই।
ওটা কি সেটা?
ওই তো নন্দ ঘোষ নাকি যেন।
যত দোষ Nanda Ghosh. Thank you, thank. আপনার জন্য তৃতীয় প্রশ্ন, কোন প্রাণীর বমি সবচেয়ে বেশি দামি? কোটি কোটি টাকা দিয়ে বিক্রি হয় সে প্রাণীর বমি।
সাপের বিষ।
এটা তো বমি না, এটা তো বিষ
তাহলে এটাও তো কোটি কোটি টাকাতে বিক্রি হয়।
হয়, কিন্তু এটা তো বমি করে না।
তাহলে ক্লু।
ক্লু এরকমই কিছু একটা,
সাপের মতোই। ক্লু দিলে একটু বেশি ভালো হয় অনেক।
এরকমই সে বমি করে দেয়, আর বমিটা কিন্তু কোটি কোটি টাকা দিয়ে বিক্রি হয়।
আশেপাশে আমাদের
আশেপাশে নাই, সেটা সাগরে পাওয়া যায়,
সাগরে পাওয়া যায়। আর একটু ক্লু দিলে বেশি ভালো হয়।
সেটা সাগরেই পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না।
সাগরেই পাওয়া যায়।
আমাদের কক্স বাজারে পাওয়া যায়, পটুয়াখালীর যে বিচ আছে না, ওখানে পাওয়া যায়, কুয়াকাটায়।
কুয়াকাটা। হুম,
ওটা মানুষ পশু মানায়, ওর ঘাড়ে উঠে থাকে।
ডলফিন।
ডলফিন ওরকমই কিছু
শার্ক।
না।
ডলফিন না, তাহলে হচ্ছে ইয়া কি যেন, না না, পারছি না তাহলে।
কোন দেশের সাথে কপালের মিল আছে?
কপালের মিল আছে নামের সাথে নাকি?
হ্যাঁ, নামের সাথে।
সেটা কি আমাদের দক্ষিণ এশিয়া বা এশিয়া না আফ্রিকা?
আমাদের এশিয়ার মধ্যে আছে।
এশিয়ার মধ্যেই। নেপাল।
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 কপাল আর Nepal. Thank you, thank you.